বরিশালের বাবুগঞ্জ উপজেলার কেদারপুর ইউনিয়নের দরিদ্র পরিবারের জন্ম নেওয়া বেলাল জীবনের নতুন অধ্যায় শুরু করতে সৌদি আরবের দাম্মামে ফ্রি ভিসায় পৌঁছেছিলেন সতেরো মার্চ। বাবা মন্টু ফকিরের ধার দেনা করে প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ করে প্রবাস পাঠানো হয়েছিল। কিন্তু দাম্মামে হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন বেলাল। চিকিৎসকরা জানান তার শরীরে তিনটি টিউমারের ক্যান্সার ধরা পড়েছে এবং জটিল হার্টের সমস্যা রয়েছে। বড় অস্ত্রোপচারের পর বুকের বাদিক থেকে নিচ পর্যন্ত তার শরীর অচল হয়ে গেছে। বর্তমানে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন তিনি। পরিবারও দিশেহারা। মা ঝর্ণা বেগম, চার বোন এবং বাবা তাদের একমাত্র ছেলের সুস্থতার জন্য কাতর আবেদন করছেন। বিদেশে পাঠানোর জন্য ধার করা টাকা শোধ করা অসম্ভব হয়ে পড়েছে এবং চিকিৎসার ব্যয় বহন করতে পারছে না পরিবার। পরিবারসহ তার বাবা সকল সহৃদয় মানুষ, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান এবং প্রবাসী সংগঠনের সাহায্যের আহ্বান জানাচ্ছেন। বেলালকে দেশে ফিরিয়ে এনে উন্নত চিকিৎসা দেওয়া হলে বেঁচে থাকার আশাও বাড়বে। বাবা মন্টু ফকিরের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।